আসসালামু আলাইকুম, babshahi.com থেকে স্বাগত জানাচ্ছি সোহেল। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ ফিচার দেখাবো। ফিচার দেখাবো বলতে হচ্ছে আমাদের babshahi.com ERP-তে আপনি লগ ইন করে যে কাজটা প্রথমে করবেন সেই কাজটা আমি আপনাকে দেখাবো। লগ ইন করার পরে আপনি ইনস্টিটিউটে যাবেন বা আপনার বিজনেসে যাবেন, যে এইখান থেকে আপনার ডিটেলসটা আপনি এডিট করে নেবেন। এখানে কিন্তু নীল থাকবে, আমরা এখানে দিয়ে দিয়েছি, বাট এখানে নীল থাকবে। আপনি কি করবেন, আপনার নাম দিবেন, আপনার নাম, এখানে আপনার ব্যবসায়িক অ্যাড্রেস দিবেন, আপনার কোম্পানির বা হচ্ছে বিজনেস ফোন নাম্বার দিবেন, ইমেইল, আপনার শপের নাম দিবেন বা হচ্ছে ই কমার্সের বা এফ কমার্সের নাম যেটা সেইটা দিবেন আর কি, ঠিক আছে। হ্যাঁ, আর এখানে কালার কোড দিবেন। এই যে আমি কালার কোড দিয়েছি, এই কালার কোডটা হচ্ছে আপনার ওয়েবসাইটের যে কালার থাকে, ওয়েবসাইটে সাধারণত দুইটা কালার থাকে, এই দুইটা কালার আপনি এখানে ইউজ করবেন আর কি, ঠিক আছে। হ্যাঁ, আপনার যদি কোনো কালারের কোড দরকার হয় আপনি ওয়েবসাইট গুগলে সার্চ দিবেন ওয়েবসাইট কালার কোড, এই ওয়েবসাইট কালার কোড, এটা দিলেই আপনি এই যে এভাবে দিলে আপনি পেয়ে যাবেন আর কি, ঠিক আছে। হ্যাঁ, এখানেই পাবেন সম্ভবত। এখানে দেখেন, এখানে দুই একটা ওয়েবসাইট আছে, এই যে এইগুলো, রাইট, এইটাই। এই যে আপনি মনে করেন এইটা, এই আপনি রেড নেবেন, ঠিক আছে। হ্যাঁ, এই রেডটা আপনি এখানে এই যে কপি করে নিলেন, আপনি এখান থেকে দেখে নেবেন, আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। এই যে এটা কোড, ঠিক আছে, এখান থেকে কপি করে আপনি পেস্ট করে নেবেন। আপনি যে কোনো কোড আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, সো এই কোডটা আপনি এখানে দিলে আপনি আপনার এই বারটা, এই যে এই বারটা আপনার মতো করে হবে আর কি, ঠিক আছে। হ্যাঁ, আপনার কালার হবে আর কি, ঠিক আছে। হ্যাঁ, সো আর তারপর হচ্ছে আপনি ইমেজ আপলোড করবেন। হ্যাঁ, এই যে এই ইমেজটা আর কি, হ্যাঁ, বিজনেসের ইমেজটা, হ্যাঁ, এখানে তাহলে আপনার কোম্পানির তো একটা বিজনেস লোগো আছে, সেই লোগোটা দিবেন, তাহলে এখানে সেই লোগো অনুযায়ী হবে আর কি, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে, রাইট? এইটা একটু মাথায় রাখবেন যে হ্যাশট্যাগ দিয়ে তারপরে আপনি কোডটা বসাবেন। এরপরে অ্যাড ইনস্টিটিউটে ক্লিক করার পরে আপনি এখানে আসবেন, এর জন্য কি করতে হবে, একটা লগ আউট করে লগ ইন করবেন, তারপরে দেখবেন যে এটা চলে আসছে আর কি, ঠিক আছে। হ্যাঁ, এটা ফার্স্ট স্টেপ গেল। এরপরে আপনি কি করবেন, একটা ইউজার রোল ক্রিয়েট করবেন। যেমন আমি আগে ইউজার রোল ক্রিয়েট করে রাখছি, আপনি এখানে XYZ দিয়ে একটা মডারেটর দিয়ে দিবেন, মডারেটর দিয়ে বা what ever যে ম্যানেজার দিলেন, যে ম্যানেজারের শুধু আপনি ই কমার্সের এইটা দিবেন, মডারেটর শুধুমাত্র এই যে অর্ডার পেজটা এইটাই দিবেন, আর কোনো পেজটা কিন্তু মডারেটর পাবে না আর কি, ঠিক আছে, অর্ডারেরটা, কারণ তার তো অন্য কিছু জানার দরকার নাই। সে অর্ডারটা তুলবে এইখান থেকে, হ্যাঁ, এখান থেকে এই যে ক্লিক করে অর্ডারটা তুলবে আর অর্ডার ডেলিভারি দিবে, ঠিক আছে। হ্যাঁ, এবং কোনো কাস্টমার যদি জিজ্ঞেস করে আমার প্রোডাক্টটা কোথায় আছে, কী অবস্থা আছে, সে এখান থেকে সার্চ করে দেখতে পারবে। হ্যাঁ, এই যে এখান থেকে এই যে লাস্ট 4 সংখ্যা দিয়ে দিলেও, সার্চ দিলেও সে এখানে নিচে পেয়ে যাবে আর কি, ঠিক আছে। সো এটা ইজি ব্যাপার। আচ্ছা, আমরা ওই অর্ডার পেজটা নিয়ে আরেকটা ভিডিও আছে, কোনো সমস্যা নেই, ওইগুলো দেখে নেবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি করবেন, ইউজার রোল ক্রিয়েট করার পরে এই ইউজারকে আপনি কি করবেন, ক্রিয়েট করলেন। এরপর আপনি ক্রিয়েট ইউজারে যাবেন, আপনি একটা ক্রিয়েট ইউজার ক্রিয়েট করবেন। এই যে মডারেটরের আন্ডারে আপনি একটা ইউজার ক্রিয়েট করবেন। এখানে আপনি ইমেল দিলেন, বা ইউজার দিলেন আর পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দিয়ে অ্যাড ইউজার ক্রিয়েট করলেন। আপনি যতজন আছে মডারেটর তা প্রত্যেকের কিন্তু আলাদা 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 আইডি করে দিবেন অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকের জন্য আলাদা আলাদা আইডি করবেন, তাহলে কি হবে, আপনি বুঝতে পারবেন যে কে কয়টা অর্ডার নিয়েছে, কে কয়টা ফেক অর্ডার নিয়েছে, কার কি অবস্থা, পারফরমেন্স কি, গত মাসে কে কয়টা অর্ডার নিয়েছে, এই মাসে কে কয়টা অর্ডার নিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, কার ফেক অর্ডার বেশি হচ্ছে, কার কি অবস্থা, এটা A to Z দেখতে পারবেন। সেই অনুযায়ী আপনি ইনক্রিমেন্ট করতে পারবেন আর কি, রাইট। এক ক্লিকে দেখতে পারবেন, হ্যাঁ, এটা উইথিন 2-3 সেকেন্ডে দেখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটা করার পরে আপনি এই মডারেটরকে আপনি প্রিভিলেজ দিবেন। যেমন মডারেটরকে আমি এখানে কি দিয়েছি, এই মডারেটরকে আমি মাত্র একটা আইটেম ইয়ে দিয়েছি, মেনু দিয়েছি অ্যাক্সেস, ঠিক আছে। এই মেনুটাই শুধু সে দেখতে পারবে, আর কোনো মেনু সে দেখতে পারবে না। এই যে প্রফিট থেকে শুরু করে আপনি সাপ্লায়ার, মডারেটর, স্টক, হ্যাঁ, আপনি চাইলে আরও হচ্ছে ইয়ে ক্রিয়েট করতে পারেন, এখানে রোল ক্রিয়েট করতে পারবেন। ওই অনুযায়ী হচ্ছে একজনকে দিলেন যে আমি ইনভেন্টরি ম্যানেজ করার জন্য একজনকে দিব আর কি, তাকে শুধু এই ইনভেন্টরির এইগুলো দিয়ে দিলেন, ঠিক আছে। পারচেজের জন্য আরেকজনকে দিতে পারবেন, হ্যাঁ, এইগুলো সব দিতে পারবেন আর কি, ঠিক আছে। হ্যাঁ, সো আপনার ইচ্ছা মতো আপনি হচ্ছে এই কি বলে ইউজার প্রিভিলেজটা দিতে পারবেন আর কি, ঠিক আছে। হ্যাঁ, হোপসো আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আরও কোনো কোশ্চেন থাকলে অবশ্যই অবশ্যই জানাবেন আর কি, ঠিক আছে। হ্যাঁ, সো টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। babshahi.com সাথেই ব্যবসা করবেন।